আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ এক মাস রাহা আমাদের গ্রামে থাকার পর আজকে ঢাকায় চলে যাবে। এখন মূলত বর্ষাকাল চলতেছে। বিভিন্ন জায়গায় বন্যা হওয়ার কারণে মাটি মিশ্রিত পানিগুলো ঘোলাটে হয়ে গেছে। বন্যা কবলিত এলাকাগুলির মানুষগুলো যেন সুস্থ ও নিরাপদ স্থানে থাকতে পারে সেই কামনা করছি। আমরা সবাই বন্যা কবলিত এলাকার মানুষগুলিকে সাহায্যের হাত বাড়িয়ে দেই আর সাহায্য করি, নিরাপদ রাখি আর নতুন এক বাংলাদেশ গড়ি। এই জায়গাটা আমাদের বাড়ির পাশেই, সেখানে অনেক নৌকা বাঁধা থাকে। রাহা বলতিছে নৌকা দিয়ে ঘুরবে। তারপর আমি বললাম, তুমি একা একা উঠতে পারো কিনা দেখি, তাহলে আমি নিয়ে যাব নৌকা দিয়ে ঘুরতে। রাহা কিছুটা আসার পর আর আসতে পারতেছে না, কারণ ওর পক্ষে পানি একটু বেশি হয়ে যাচ্ছে, যার কারণে আমাকে ডাকতেছে, মামা নিয়ে যাও, পানিতে সাপ আছে। বন্যার পানির সাথে অনেক পরিমাণে মাছ চলে আসছে। এই যে দেখুন, ছোট ছোট কত পরিমাণে মাছ দেখা যাচ্ছে। বন্যার পানি বিপদসীমার উপরে ওঠার ফলে বিভিন্ন ফিশারি থেকে মাছগুলো ছুটে নদীতে চলে আসছে। তাই আজকে কয়েকদিন যাবৎ দেখতেছি প্রচুর পরিমাণে মাছ দেখা যাচ্ছে, যেগুলো ভাসমান অবস্থায় থাকে। রাহাকে নিয়ে নৌকায় উঠে গেলাম। রাহা জুতা খুলতে পারতেছে না, আমাকে বলতেছে, মামা জুতাগুলো খুলে দাও। আমি বললাম, তুমি নিজে নিজেই খোলো। জুতাগুলো খোলার পর নৌকায় অনেক পরিমাণে পানি জমেছে, তুমি পানিগুলো ফেলে দাও। সে কি করতেছে দেখেন, নৌকার পানি নৌকায় ফেলতেছে আর বলতেছে, মামা আমি কাজ করতেছি না। দুপুরবেলা আজকে অনেক রোদ, কি করব, তাকে নিয়ে ঘুরতে থাকি।